আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা থ্রি ইডিয়টস ছবি দেখছেন? একসময় আমি দেখছিলাম, তখন আমার ঢাকা শহরে স্কুল ছিল, তা আমি আমার স্টুডেন্টদেরকে দেখাইছিলাম যে থ্রি ইডিয়টস ছবি দেখছেন না, যে ওখানে আমির খান আরও দুটো নায়ক আছে, থ্রি ইডিয়ট। তো এই বর্তমান সময়ে আমরা থ্রি ইডিয়টের ঈদ মোবারক মানে ফেসবুকে মানে ইউটিউব চ্যানেলে দেখলাম থ্রি ইডিয়টস এর ঈদ মোবারক। মানে ইডিয়েটরা এমন হয় যে তারা সাময়িক আনন্দের জন্য, সাময়িক মানসিক সুখের জন্য তারা নিজের দেশকে, নিজের মানে জাতিকে ধ্বংস করে দিতেও তারা পিছপা হয় না। এই থ্রি ইডিয়ট থ্রি ইডিয়ট মানে কেন যে দেশে আসে না সেটা অনেকে জানে না। এক সবচেয়ে যে বড় গালিবাজ যে ইডিয়েটটা আছে, ওই ইডিয়েটটা আপনার মনে করেন মানে সারাদিন তো মুখ খারাপ করে আর সবাইকে তো মানে যাচ্ছে তাই বলে, সে অশ্রাব্য ভাষায় কথাবার্তা বলে। এই থ্রি ইডিয়েটের বড় যে ইডিয়েটটা, এই ইডিয়েট মানে ধর্মের উপরে লেখালেখি করে, ইসলাম ধর্মের উপরে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে বাঙালি জাতি এটা বোঝেন, ও এখন ইসলাম ধর্ম গ্রহণ করলো না এখন, যদিও সে মুসলমান স্ত্রীর সাথে বসবাস করে। এই জন্য আমি একবার বলছিলাম যে যাই ওটা না বলি। এখন ঘটনা হচ্ছে এই ইডিয়েটের কাজ কি, এই ইডিয়েট দেশে এমন কিছু অপকর্ম করে গিয়েছে যে নির্বাচিত সরকার যদি এই দেশে আসে তো জীবনে ক্ষমতা মানে বাড়ির দেশে আসতে পারবে না। এখন যদিও আসে তারপরেও আইন আদালতে উনি টিকতে পারবে না, কারণ একদম প্রমাণিত সত্য কিছু অপরাধ সেই ইডিয়েট করে গিয়েছে। মানে এখন সে রিফিউজি হিসাবে আছেন বিদেশে, ইডিয়েটটা আছে। তো ইডিয়েটটা মানে উস্কাই দেয়, উস্কানি, ওই ইডিয়েটের উস্কানি খেয়ে মানে বাংলাদেশের মানুষ তো অধিকাংশই উস্কানি হুজুগে মাতাল, ওই যে কান নিয়েছে চিলে, কান নিচে কি না নিচে ওসব দেখার সময় থাকে না, তো ওই ওর পেছনে ছোটে। তো এই ইডিয়েটের কথা শুনিয়ে এই থ্রি ডেজ মানে তিন দিনে বাংলাদেশের অনেক ঘটনা ঘটিয়েছে। প্রথম দিকে সবার একটু ভালো লাগছিল যে না আরে ভাই সে আমাকেও শত্রু তো এইভাবে নিশ্চিহ্ন উচ্ছিন্ন করতেছে, কিন্তু যখন একটু হুঁশ হলো যে এই ইডিয়েটের কথা শুনে যে এইসব করলাম, তাহলে এ করার কারণে আমার বিশ্বে প্রভাবটা কী পড়ে। দুর্ভাগ্য হলো সত্য যেটু কথা বলি, বাংলাদেশে কিন্তু আমরা যতই নির্বাচন ভোট এই সেই এসব করি না কেন, দিন শেষে যেই দেখবেন সবাই ঘেঁটে দেখেন যে বিদেশওয়ালারা কার পক্ষে বা কাকে ক্ষমতায় চাই, ঘুরি ঘুরি কিন্তু ওই ক্ষমতায় আসে বাংলাদেশে। রাগ করিয়েন না ভাই, আমি বাংলাদেশের জনগণকে খারাপ বলছি না, কিন্তু আপনি ঘুরি ঘুরি দেখবেন ওটাই। এখন মানে মানে ওই যে একটা কথা আছে, আমি একটু গল্প, ছোটো একটা গল্প বলি, একটু সময় নেব, যে এক ছেলে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, বাপ খুব ধনী মানুষ।
তা তার এক বন্ধু, ইংলিশ মিডিয়ামে যারা পড়ে ধনী মানুষরা, ধনী মানুষের স্কুলে দিয়েছে, তা তার এক বন্ধু মামা বিদেশ থেকে একটা গোল্ডের পেননেস পেন নিয়ে আসছে, কলম, সেটা বিশ হাজার টাকার দাম, এখান থেকে বিশ ত্রিশ বছর আগে বিশ হাজার টাকার দাম। তো ওর পছন্দ হয়ে গেছে, তো ও তো চুরি করে নিয়ে আসছে। নিয়ে আসার পরে ওর মা দেখে বলছে কি যে এই কার কলম? তো ওর মা বলছে কি যে আমার বন্ধুর কলমের বিশ হাজার টাকার দাম, এটা গোল্ড আছে। তোর মা আরও তার ওর কিছু কই নাই যে ও যেটা অন্যায় করছে, চুরি করছে, এজন্য কিছু বলি নাই। না বলার কারণে আর ও আস্তে আস্তে কি চুরি করা শুরু করলো, আরও বেশি চুরি করে, এরপরে প্রতিনিয়ত চুরি করে, বিভিন্ন জিনিস চুরি করে ছোটোখাটো। একসময় সে অপরাধ জগতের সাথে জড়িয়ে যে তারপরে সে মার্ডার করলো, মার্ডার করে ধরা পড়ে তখন ফাঁসির রায় হয়ে গেল। ফাঁসির রায় হওয়ার সময় বলছে তোমার কিছু বলার আছে কিনা? তো তখন বলছে আমার মা যদি ওই দিন আমার মারতো, শাসন করতো বা আমার এটা অপরাধ বলে গণ্য করতো, আমি ভালো ছেলে ছিলাম, মেধাবী ছেলে ছিলাম, তাহলে আমার আজকে এই দিনটা দেখতে হতো না। তো এখন এই থ্রি ইডিয়েটের কথাই নেসে এখন মনে করেন ওই যে ছোটো অন্যায় করতে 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 এখন এমন একটা জায়গায় চলে আসছে, মানে ওরা যা বলে তাই করতে করতে এখন লাইন তো বেলাইন হয়ে গেছে। এখন ওই যে সবার বাড়ি টাড়ি যা ভাঙছে ভাঙছে, শেখ মুজিবের বাড়িটা যখন ভাঙছে তখন বিশ্বের লোকেরা এই জিনিসটারে নেগেটিভলি নিছে, আর নেগেটিভলি নেগেটিভলি নিছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সহ উপদেষ্টারা প্রথম দিকে একটু মানে ভালো লাগছিল তাদের, কিন্তু পরবর্তীতে ভেবে চিন্তে থাকলো এই এই যে প্রেশারাইজ হবে, এটার মধ্য দিয়ে তো দেশে একটা অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হতে পারে। ওখানে যে আমার সেনাবাহিনী গেছিলো, সেনাবাহিনী শান্ত ছিল, পুলিশরা ওখানে কেউ যায় নাই। যেমন কালকে স্বরাষ্ট্র উপদেষ্টার বাড়িতে হান্নান মাসুদ সহ সমন্বয়করা যে গেল, সেখানে আর্মি পুলিশ মানে এত লোক তাকে প্রোটেকশন দিল, ওই জায়গায় যায়নি। তাহলে এখন বিশ্বের লোক তো আমাদেরকে ব্যর্থ সরকার বলে কি মানে জাহির করবে। তো এখন কথা হলো ওই যে চোরের মা মানে যখন ফাঁসি হয়ে গেছে তখন বুঝে গেছে। এই বিষয়টা হলো এই থ্রি ইডিয়টের যত উস্কানি, এই উস্কানিতে কি করছে সারা বাংলা দেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের কি দিয়েছে, আগুন দিয়েছে। কিন্তু এই থ্রি ইডিয়টরা এটা বুঝতে পারেনি যে শেখ হাসিনা শুধু তো এই প্রথমবার ভাষণ দিচ্ছে না, এর আগে আপনার আমেরিকায়, ইংল্যান্ডে সহ নানান দেশে যে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা আছে তাদের উদ্দেশ্যে এবার ভার্চুয়ালি তিনি ভাষণ দিয়েছেন। এখন ঘটনা এইটাকে ইস্যুস করে যখন হঠাৎ করে ছয় মাস পরে এটা করা হবে, তখন এটার গতিবিধি কোন জায়গায় যে দাঁড়াবে, সেটা যদি আবার শুধু ধানমন্ডিতে থাকতো তাহলে মানুষকে আবার বুঝ দেওয়া যাইতো। এখন বাকি নেতারা তো সাইলেন্ট মোডে, এখন ওনারা পুরো বাংলাদেশে মানে চিফ হুইপ থেকে শুরু করে আওয়ামী লীগের আমলে যত ইয়ে ছিল সবাই এখন মনে করেন বাড়ি ঘর ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট, ছিনতাই, রাহাজানি এগুলো সব করেছে। এতে করে এসে থ্রি ইডিয়টের প্রথম অংশ যদিও ভালো হয়েছিল, লাস্টের অংশটুকু সে লাইন বেলাইন হয়ে গেছে।
হ্যাঁ, এই যে এরপরে আমাদের ইলিয়াস, তারপরে ওর পরে জুলকারনাইন, এরা কি করেছে, এদের কথা, এদের ঈদ মুবারক, এদের পাম, এগুলো খেয়ে মানে খুব মানে আরাম লাগছিল। এখন আরাম লাগার কারণে এখন বর্তমান সময়ে আজকে আমি যতগুলো রাজনৈতিক দলের বড় বিশিষ্ট নেতাদের বক্তব্য শুনলাম, তারা কিন্তু ঠিকই এই মানে ভাঙাভাঙি কর্মকাণ্ড, সারা বাংলাদেশের কর্মকাণ্ড এর কিন্তু নিন্দা জানাচ্ছে। যেমন নাগরিক কমিটি, গণ অধিকার পরিষদ, আম জনতার দল, বিএনপি, তারপরে আপনার মিজানুর রহমান আজহারি, তারপরে প্রথম জামাতের আমির একটু বলছিল, পরবর্তীতে তাদের দলের লোকের প্রেশারাইজ বা হ্যাঁ রিয়াক্টের কারণে আবার উনি অন্য একটা প্রসঙ্গে বলেছেন। এরপরে বাংলাদেশের মানে কাদের সিদ্দিকী, এরপরে বাংলাদেশে এই ধরনের এবং বাংলাদেশ সরকারের প্রধান বর্তমান সময়ের ডক্টর মোহাম্মদ ইউনূস, মাহফুজ আলম সহ এরা যারা মানে লিডিং পজিশনে আছে, যারা বিশ্ব মাধ্যমে কথা বলে বা মিডিয়ার সামনে যে কথা বলে, এরা কিন্তু সে এখন মানে ওদের এর বাইরে টানের টানের বাইরে চলে গিয়েছে। এই জন্য ভাই, আমরা বাঙালি, বাংলাদেশকে ভালোবাসি, আমরা কার কথা শুনতেছি সেটা অন্ততপক্ষে আমাদের বিবেচনা করা উচিত। কারণ ওরা রিফিউজি, ওরা এদেশে আসতে পারে না, ওরা মানে মানে এবং পিনাকি ভট্টাচার্য সম্পর্কে আপনি ইউটিউবে সার্চ করে দেখিয়েন যে ওনার সম্পর্কে বিস্তারিত অপকর্মের লিস্ট সেখানে আছে। আপনারা আপনারা বোঝেন না কেন রে ভাই? সাময়িক সুখ সুখটাকে সুখ মনে করিয়েন না। আপনারা যদি সত্যি বাঙালি জাতির কল্যাণ মঙ্গল উন্নতি চান, তাহলে একটু ভেবে চিন্তে কাজ করিয়েন। এভাবে আর মানে three idiot, four idiot, seven idiots এদের কথা শুনে আপনারা আর এই ধরনের অপকর্ম করিয়েন না। কারণ কি জানেন, ওই যে ছোট ছোট অপরাধ কিন্তু বড় হয়ে যায়, ছোট ছোট ওই যে ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল, ছোট ছোট অপরাধ করতে করতে ওই যে সন্তান খুনি হয়ে যেতে পারে, তেমনি আপনারা ছোটোখাটো অপরাধ করতে করতে আপনারা কিন্তু বড় অপরাধের দিকে যাচ্ছেন। আর আমরা আমরা তারপরে আমাদের এই কর্মকাণ্ডের জন্য যে দেশ খুশি হচ্ছে, সে দেশে কিন্তু উনিশশো সাতচল্লিশের পর থেকে মানে ভারতীয় উপমহাদেশ বিভক্তি, মানে বাংলা উনিশশো সাতচল্লিশে যে স্বাধীনতা লাভ করে, সেই স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কিন্তু সে দেশে কোনোদিন শান্তি নেই, সে দেশে ভালো মানুষের কোনোদিন মূল্যায়ন হয়নি। সুতরাং আমার মনে হয় তাদের প্ররোচনায় না পড়ে এই থ্রি ইডিয়টের মানে আনন্দে আত্মহারা না হয়ে, এই থ্রি ইডিয়টের ঈদ মোবারক, জিয়াফত এগুলোতে খুশি না হয়ে একটু বিচার বিবেচনা করে ভূত ভবিষ্যৎ ভেবে আমার কাজ করা মনে হয় মানে লাভ হবে। কেননা আজকে আপনি যাদের সম্পত্তিগুলো পুড়িয়ে দিয়েছেন, এই সম্পত্তি মনে করেন ওরা যেমনি হোক বানিয়েছে, সে হারাম টাকায় হোক হালাল টাকায় হোক, এখন ওদের বলে ওটা রেখে চলে গিয়েছে। হ্যাঁ, ওরা কিন্তু ওটা ফেলে রেখে চলে গিয়েছে। সুতরাং ওই সম্পদটা নষ্ট করে আমাদেরও লাভ হয়নি, ওদেরও লাভ হয়নি। আপনি এটা সাময়িক হয়তো বা মনের শান্তি পেয়েছেন, কিন্তু কথা হলো বিশ্বের বুকে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তির যে ইমেজটা ছিল, সেই ইমেজটা কোথায় যে দাঁড়াচ্ছে এটা কিন্তু আপনারা উপলব্ধি করতে পারতেছেন না। আর ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ফেল করে তখন কিন্তু বাংলাদেশ, যে বাংলাদেশের কপালে যে কী দুর্ভাগ্য দুর্ভাগা মানে নেমে আসবে সেটা কিন্তু আপনারা কল্পনা করতে পারেন না। কেননা ইতিমধ্যে দেখবেন আমি অনেককে বিশিষ্টজন বড় বড় রাজনীতিবিদকে জিজ্ঞাসা করেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তো রাজনীতি বোঝে না, উনি নিজেই বলছে আমার অভিজ্ঞতা নেই, এ নেই তা নেই, কিন্তু উনাকে কেন ওই উনার ওই ফেস ভ্যালুটাই আমরা কি কাজে লাগাচ্ছি। উনার ওই উনি যতদিন ক্ষমতায় থাকবে ততদিন বিশ্বের অন্য কোনো দেশ এটাকে অ্যাটাক করে বা এর উপর আধিপত্য কর্তৃত্ব চাপে ক্ষমতাটা নেবে না। তাই উনাকে ধ্বংস করিয়েন না। উনি আমাদের দেশের একটা একসময় গর্ব ছিল, নোবেল প্রাইজ প্রাপ্ত, তো উনারা কিন্তু আপনারা ধ্বংসের খাদে নিয়ে এসে দাঁড় করাইছেন। এটা হয়তো বা ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আমার কথা শুনে তাহলে বুঝবেন যে দেখেন আপনি একটু ভেবেচিন্তে কাজ করেন, কারণ আপনি শেষের দিকে এসে পৌঁছাইছেন, মানুষের আয়ুষ্কালের উপর করে যে আর কতদিনই বা বাঁচবেন। কিন্তু কথা হলে এমন কিছু করে যান জাতি জাতি আপনাকে স্মরণ রাখে, যাতে মানে বেইমান হিসাবে নয়, যাতে ধ্বংসকারী হিসাবে নয়, যাতে আপনাকে মানে একজন ভালো মানুষ হিসাবে, কল্যাণকার মানুষ হিসাবে যাতে আপনাকে স্মরণ রাখে। আল্লাহ তাআলা সকলকে এই থ্রি ইডিয়টসের মানে বোকামি থেকে আমাদেরকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।